সরকারি কোনো সুবিধা নেব না, নির্বাচিত হলে অঙ্গীকার অ্যাডভোকেট শিশির মনিরের। নির্বাচিত হলে তিনি কোনো ধরনের সরকারি সুবিধা গ্রহণ করবেন না, এমনকি প্রোটোকলও ব্যবহার করবেন না বলে ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও সুনামগঞ্জ ২ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী অ্যাডভোকেট শিশির মনির। সোমবার রাতে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। ভিডিও বার্তায় শিশির মনির বলেন, আমি কখনো কোনোভাবেই সরকারি কোনো বেনিফিট নেব না। ভাতা, অ্যালাওয়েন্স সহ সরকার প্রদত্ত যা কিছু এমপি হিসাবে পাওয়া যায় সবটুকু জনগণের কল্যাণে উন্মুক্ত করে দেব। নিজের বা পরিবারের স্বার্থে এক পয়সাও ব্যয় করব না। তিনি আরও বলেন, আমি কখনো ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না। সংসদ সদস্যদের জন্য নির্ধারিত ট্যাক্স ফ্রি গাড়ির সুবিধা থেকেও আমি নিজেকে বিরত রাখব। কেউ বলতে পারবে না যে আমি সরকারি সুবিধাভোগী ছিলাম। প্রশাসনকে ব্যক্তি স্বার্থে ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, প্রশাসন জনগণের, কোনোদিন নিজের পরিবারের বা আত্মীয় স্বজনের স্বার্থে প্রশাসনকে ব্যবহার করব না। প্রোটোকল ব্যবহার প্রসঙ্গে তার অঙ্গীকার আরও স্পষ্ট। আমাদের দেশে নির্বাচিত ব্যক্তিরা প্রোটোকল ভিআইপি সুবিধা নিতে চান, কিন্তু আমি নির্বাচিত হলে কোনো প্রোটোকলই ব্যবহার করব না। জনগণই আমার প্রোটোকল, অতিরিক্ত সুবিধা নেওয়ার কোনো অর্থ নেই। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের আইনজীবী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল শিশির মনির বর্তমানে সামাজিক ও মানবিক কাজের মাধ্যমে নির্বাচনী এলাকায় সক্রিয় রয়েছেন। যদিও বর্তমানে বাংলাদেশ জামাতে ইসলামীর সংগঠনে তার কোনো পদ নেই বলে জানা গেছে।